এই প্রথম আরবা, আকিজ, এমডিএম, ইবিটেক সবগুলো, হ্যাঁ একটা সবগুলো গাড়ি চায়না, একবার অরিজিনাল চায়না।
আচ্ছা, এমডিএম, ইবিটেক, আসলে সবগুলা গাড়ি কি চায়না? অরিজিনাল চায়না? আচ্ছা, বুয়েটের নকশাকৃত গাড়ি কি আছে আপনাদের কাছে?
বইটার নকশাকৃত গাড়ি তো আমাদের একটা আছে, ওই আরেকটা আছে, ওই যে আরবা একটা আছে, সবগুলো বইটার নকশা।
আচ্ছা, এগুলো সবগুলাই বুয়েটের নকশায়।
আকিজ নিয়ে কথা বলবো।
আকিজ ভাই, বাংলাদেশে আসলে আকিজ নিয়ে বলার কিছু নাই, আকিজ কিন্তু সবাই চিনে।
আকিজের জি আকিজ নিয়ে আসলে আকিজের আরো আকিজ এক নামে, আকিজ সারা বাংলাদেশে এক নামে, তারপরেও আমরা দেখাচ্ছি কাস্টমারের সুবিধার্থের জন্য।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট। গত
পিছনে চারজন, মিডলে তিনজন, সামনে তিনজন। অ্যাসিড অ্যাসিড ব্যাটারি হলো পাঁচটা, লিথিয়াম হলো একটা।
আঠারো গাড়ি। আচ্ছা আচ্ছা, লিথিয়াম ব্যাটারি কি আছে আপনাদের?
হ্যাঁ, লিথিয়াম আমাদের অ্যাভেলেবেল আছে, যে কোনো কোম্পানি দিয়ে উনি নিতে পারবে।
নিতে পারবে।
জি, শক্তিশালী মেটালের ছাদ, সবচেয়ে উন্নত হচ্ছে এটা শক্তিশালী মেটালের ছাদ।
আচ্ছা,
ছাদের উপরে আপনি দুই চার পাঁচ মন লইতে পারবেন, পাঁচ মন মাল লইতে পারবেন।
পাঁচ মন, এটা মেটালের ছাদ।
হ্যাঁ, সম্পূর্ণ মেটালের ছাদ।
আচ্ছা, এটার মোটর কন্ট্রোলার কত থাকবে?
এটার মোটর কন্ট্রোলার থাকবে আপনার পনেরোশো ওয়াটের, ওয়াটারপ্রুফ মোটর, অ্যাডজাস্ট মোটর, ছয় মাসের মোটর কন্ট্রোলার গ্যারান্টি থাকবে।
পনেরোশো ওয়াটের ওয়াটারপ্রুফ।
জি হ্যাঁ, ছয় মাস।
কি বলেন, মোটরের গ্যারান্টি আছে?
আর বাই প্রথম বাংলাদেশের ছয় মাস মোটর কন্ট্রোলার গ্যারান্টি।
ছয় মাস গ্যারান্টি থাকবে।
জি, তিন চাকা ব্রেক, এমনকি হাইড্রোলিক ব্রেক।
অটো গাড়িতে তিনও চাকায় ব্রেক, হাইড্রোলিক ব্রেক, রাইট।
জি, এটা অনেকের কমপ্লেন, এর কারণে একটা মোটর
এই ব্রেক নিয়ে কিন্তু অনেকের কমপ্লেন যে অটো গাড়ি মানুষ কিন্তু বকাবকি করে শুধুমাত্র ব্রেকের কারণে, যে ব্রেকের কারণে অটো গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়।
ব্রেকের কারণে। জি জি জি, চিন্তা নাই না,
তাহলে এখন আর চিন্তা নাই, তাহলে এখন অটোর জগতে আপডেট চলে আসছে।
একবার আপডেট। অ্যালোরিং এর চাকা, হ্যাঁ সম্পূর্ণ অ্যালোরিং এর চাকা।
আচ্ছা আচ্ছা, আবার অ্যালোরিমের চাকা থাকবে। আর চাইলে এখানেও যাত্রী বসতে পারবে।
হুম, এখানেও যাত্রী বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, নয় সিটের গাড়ি, সাইড পর্দা থাকবে।
এটা হলো নয় সিটের গাড়ি, সাইড পর্দা থাকবে, অরিজিনাল তামার চার্জার, টুলস থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ধামাকা ভিডিওতে আজকে স্বাগতম সবাইকে। দেখেন এখানে অরিজিনাল চার চারটি মডেল আজকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে কথা বলবো সরাসরি আমাদের মানিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মানিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ভাই। একবার ধামাকা একসাথে এতগুলা গাড়ি।
হ্যাঁ, একবারে নারায়ণগঞ্জের মাটিতে প্রথম আরবা, আকিজ, এমডিএম, ইবিটেক সবগুলো, হ্যাঁ একটা সবগুলো গাড়ি চায়না, একবার অরিজিনাল চায়না।
আচ্ছা, এমডিএম, ইবিটেক, আসলে সবগুলা গাড়ি কি চায়না? অরিজিনাল চায়না? আচ্ছা, বুয়েটের নকশাকৃত গাড়ি কি আছে আপনাদের কাছে?
বইটার নকশাকৃত গাড়ি তো আমাদের একটা আছে, ওই আরেকটা আছে, ওই যে আরবা একটা আছে, সবগুলো বইটার নকশা।
আচ্ছা, এগুলো সবগুলাই বুয়েটের নকশায়। এগুলা কি নাম্বার প্লেট পাওয়া যাবে?
একবারে হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট।
মানে সবার আগে এগুলা সিরিয়ালে?
সবার আগে এগুলা, বাংলাদেশে যত অটো আছে সবগুলো অটো থেকে তিনটা মডেল ব্যাকের আগে,
আচ্ছা আচ্ছা, তার মানে অটোর জগতে যদি নাম্বার দিতে হয় এগুলোই সবার আগে।
এগুলোই সবার আগে।
আচ্ছা দর্শক, আমরা এক এক করে একটা গাড়ি করে নিয়ে আজকে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আজকে থাকবেন ইনশাল্লাহ। ভিডিও শেষে কিন্তু ধামাকা থাকবে, অবশ্যই ভিডিওর শেষে ধামাকা থাকবে ইনশাল্লাহ। সবটা ভিডিও দেখতে হবে আপনাকে, সবটা ভিডিও দেখলে কিন্তু ধামাকাটা আপনার পেয়ে যাবেন, আর না হয় কিন্তু ধামাকাটা মিস করে ফেলবেন ইনশাল্লাহ। তো শুরুতে মানিক ভাই কোন গাড়ি দেখাচ্ছেন আমাদের?
আমরা আকিজ নিয়ে কথা বলবো।
আকিজ ভাই, বাংলাদেশে আসলে আকিজ নিয়ে বলার কিছু নাই, আকিজ কিন্তু সবাই চিনে।
আকিজের জি আকিজ নিয়ে আসলে আকিজের আরো আকিজ এক নামে, আকিজ সারা বাংলাদেশে এক নামে, তারপরেও আমরা দেখাচ্ছি কাস্টমারের সুবিধার্থের জন্য।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট গত এক দেড় মাস আগেও আমি আকিজের একটা গাড়ি নিয়ে ভিডিও করেছিলাম, ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে।
এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, হ্যাঁ সবচেয়ে বড় ফিউচার হচ্ছে অনেকে খুঁজতেছে দশ সিটের, এটাই সেই দশ সিটের গাড়ি।
আচ্ছা, মানে বড় গাড়ি।
হ্যাঁ বড় সিট, দশটা সিট, আপনার পিছনে চারজন, মিডলে তিনজন, সামনে তিনজন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা সিস্টেমটা কিভাবে করা হয়েছে, পিছনের সাইডটা অনেক বড়,
এখানে চারজন। হ্যাঁ অনেক বড়, বা একবারে হ্যাঁ ঘুমিয়ে ঘুমিয়ে বইতে পারবে।
মানে তিনজন তো একবার ঘুমায় যেতে পারবে, অনায়াসে যেতে পারবে।
মিডলে তিনজন, সামনে তিনজন, জি নয় জন দশজন।
সামনে তিনজন বা দুইজন, তাহলে তো মোটামুটি নয় জন দশজন বসতে পারবে।
এটা গিয়ার সিস্টেম, সবচেয়ে উন্নত প্রযুক্তি হচ্ছে গিয়ার সিস্টেম।
আচ্ছা, এটা গিয়ার সিস্টেম।
এটা দেখছেন হাই লো গিয়ার সিস্টেম, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক।
আচ্ছা, এই গিয়ারটার মানে গিয়ারটার সিস্টেমে কি উপরে ডাল বাইতে পারবে,
হ্যাঁ ডাল, উনি ডালে সর্বোচ্চ ডালে উঠতে পারবে, যে কোনো ডালে উঠতে পারবে।
মানে যে কোনো ডাল বাইতে পারবে? আচ্ছা আচ্ছা, আর ভিতরে ফিচার গুলো একটু দেখান তো।
এটার ভিতরের ফিউচারটা দেখছেন, এই যে বিমান আছে না বিমান, এটা হচ্ছে বিমান, বিমানের স্টার্টিং, কথা বুঝতে পারছেন?
ওরে ভাই ড্যাশ, হ্যাঁ হ্যাঁ বিমান ভাই, ড্যাশবোর্ডটা কিন্তু অস্থির। আচ্ছা
এটা হচ্ছে এই যে ব্যাক ক্যামেরা আকিজের।
আচ্ছা, ক্যামেরা আছে। আচ্ছা, এই পাশটা যদি আমরা একটু দেখাই দর্শক দেখেন, এইটাতে কিন্তু ফিচার দেওয়া হয়েছে camera, back camera.
হ্যাঁ আকিজের এই যে এই যে camera, Back camera, এখানে ব্যাগে দিলে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, ওই পা বৃষ্টির দিনে পানি পরিষ্কার করবে।
এটা হচ্ছে উইপার, বৃষ্টির দিনে পানি পরিষ্কার করবে। এটা তো গিয়ার, এবং কি হ্যাঁ লুকিং গ্লাসও আছে, সামনের লুকটাও হেভি, ফাইভ মিলি গ্লাস।
আচ্ছা আচ্ছা, গিয়ার, আবার লুকিং গ্লাসও আছে। আচ্ছা, লুকিং গ্লাসটা কিন্তু জাস্ট অস্থির, ফাইভ মিলি গ্লাস।
হ্যাঁ জি, এটা লাইটগুলো একবারে ফাইভ কাটার লাইট, মেটাল, মেটাল, সম্পূর্ণ মেটাল ভাই, প্লাস্টিকই তো Hundred percent metal, প্লাস্টিকের তো কোনো কথাই নেই।
আচ্ছা, সামনের এই যে এগুলা, এগুলা কি মেটাল না প্লাস্টিক? Hundred percent metal. আচ্ছা আচ্ছা, আর এটা ওরে ভাই পুরাই প্রাইভেট কারের,
এই যে লাইটগুলো দেখছেন, আর আকিজের সকেট জাম্পারের উপরে আর কোনো সকেট জাম্পার নাই।
তাই নাকি?
জি, এটাই বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের সকেট জাম্পার।
ও অস্থির ভাই, অস্থির।
জি, এটাই সেই আকিজ গাড়ি, ভাইরাল গাড়ি, আকিজের গাড়ি।
আচ্ছা, আকিজের গাড়ি। আচ্ছা, এই গাড়িতে কয়টা কালার থাকে ভাই?
এই গাড়িটা হচ্ছে আপনার একটাই কালার হয়, ব্লু কালার।
ব্লু কালারটা এটাই অ্যাভেলেবেল।
জি, এটার এটারই শুধু অ্যাভেলেবেল, এটাই কালার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনের সাইডটা যদি আমরা একটু দেখাই, মানিক ভাই একটু পিছনের সাইডটা আমাদেরকে দেখান, দর্শকের সুবিধার জন্য আমরা সবটা গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
জি,
আচ্ছা, পিছনে যে ইন্ডিকেটর লাইটগুলো, এগুলো জ্বলবে ভাই?
পিছনের লুকটা দেখছেন, এগুলো নয়টা লাইট।
নয়টা লাইট দেওয়া আছে টোটাল।
জি, নয়টা লাইট। এটার ভিতরে এটা হচ্ছে বক্স, এটার ভিতরে চাকাও রাখতে পারবে, চাইলে কোনো মাল সামানও রাখতে পারবে।
আচ্ছা, মানে ভিতরে মালামাল রাখা যাবে।
জি, যেটা যেটা মন চায় এটা রাখতে পারবে।
আর এই পাশে কি নাম্বার প্লেট বসবে?
নাম্বার প্লেট বসবে। জি,
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার লুকে গাড়িটা তৈরি করা হয়েছে ভাই। বৃষ্টির দিনের কি পর্দা মর্দা থাকবে এটার ভিতরে?
সাইড পর্দা থাকবে, সাইড পর্দা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সাইড পর্দা থাকবে।
পর্দা থাকবে।
জি, এটা চাইলে লিথিয়াম দিয়ে ব্যবহার করতে পারবে, পানি ব্যাটারি দিয়েও ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কয় ব্যাটারির গাড়ি এটা?
এটা পাঁচ ব্যাটারি, অ্যাসিড অ্যাসিড ব্যাটারি হলো পাঁচটা, লিথিয়াম হলো একটা।
পাঁচ ব্যাটারি গাড়ি। আচ্ছা আচ্ছা, লিথিয়াম ব্যাটারি কি আছে আপনাদের?
হ্যাঁ, লিথিয়াম আমাদের অ্যাভেলেবেল আছে, যে কোনো কোম্পানি দিয়ে উনি নিতে পারবে।
নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, তা আমি সাজেস্ট করবো আসলে এইসব দামি গাড়িগুলো, ভালো গাড়িগুলো লিথিয়াম দিয়ে ব্যবহার করা উচিত, কারণ এই গাড়িগুলো আসলে পানি অ্যাসিড পরে তাহলে আর নষ্ট হবে না।
লিথিয়াম, জি জি,
পানির ব্যাটারিতে কিন্তু পানি অ্যাসিড পরে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
নষ্ট হবে না।
আচ্ছা, এটার সাথে কি চার্জার থাকবে ভাই?
হ্যাঁ, অরিজিনাল তামার চার্জার, অরিজিনাল তামার চার্জার, উনি মন চাইলে উনি খুললে দেখতে পারবে।
অরিজিনাল তামার চার্জার থাকবে। আচ্ছা আচ্ছা, আমরা দামের ব্যাপারে একটু আসছি দর্শক, একটু ধৈর্য একটু ধৈর্য ধরেন, আমরা নেক্সট নেক্সট গাড়িতে চলে যাবো ইনশাল্লাহ। এই পাশে দেখেন আরবা,
জি, এটা হচ্ছে আরবা, আরবা তো জানেন, এসে আরবা যেটা ভাইরাল গাড়ি।
ভাইরাল গাড়িগুলো। আচ্ছা আচ্ছা, আরবার ভাই কালার গুলা করছে অস্থির ভাই, একবার দূর থেকে দেখলেও মনে হবে যে জাকানাকা কালার, সাদার ভিতর লাল। আর এই পাশে একটা দেখতেছি সাদার ভিতরে কি এটা নীল ভাই, ব্লু।
হুম হুম,
আচ্ছা, নীল আর ব্লু তো একই কথা, ঠিক আছে, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, এটার ফিচার নিয়ে একটু আলোচনা করেন তো ভাই।
এটার কি কি ফিচার দেওয়া আছে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আরবা ভাই, আরবার তো কোনো কথাই নেই, আরবা তো জানেন এক নামে চিনে সারা বাংলাদেশে এখন।
আচ্ছা, আমার অনেক হয়তো অনেক নতুন দর্শক আছে, তারা জানে না, তাদের উদ্দেশ্যে তো দেখাতে হবে, বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আরবা। আরবা হচ্ছে শক্তিশালী মেটালের ছাদ, সবচেয়ে উন্নত হচ্ছে এটা শক্তিশালী মেটালের ছাদ।
আচ্ছা,
ছাদের উপরে আপনি দুই চার পাঁচ মণ লইতে পারবেন, পাঁচ মণ মাল লইতে পারবেন।
পাঁচ মন, এটা মেটালের ছাদ।
হ্যাঁ, সম্পূর্ণ মেটালের ছাদ।
আচ্ছা, এটার মোটর কন্ট্রোলার কত থাকবে?
এটার মোটর কন্ট্রোলার থাকবে আপনার পনেরোশো ওয়াটের, ওয়াটারপ্রুফ মোটর, অ্যাডজাস্ট মোটর, ছয় মাসের মোটর কন্ট্রোলার গ্যারান্টি থাকবে।
পনেরোশো ওয়াটের, ওয়াটারপ্রুফ।
জি হ্যাঁ, ছয় মাস।
কি বলেন, মোটরের গ্যারান্টি আছে?
আরবাই প্রথম বাংলাদেশে ছয় মাস মোটর কন্ট্রোলার গ্যারান্টি।
ছয় মাস গ্যারান্টি থাকবে।
জি না, লিখিত।
এটা কি মুখে না লিখিত? লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আমাদের প্যাডে লেখা থাকবে লিখিত। এটা সবচেয়ে ফিউচার হচ্ছে অ্যালোরিং এর চাকা, অ্যালয় রিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাকাটা দেখেন দর্শক, অ্যালয় রিম, প্রাইভেট কারের চাকার মতো।
হ্যাঁ, বাংলাদেশের প্রথম প্রাইভেট কারের চাকা, এমনকি চাকাগুলো হচ্ছে টিউবলেস।
আচ্ছা আচ্ছা, অ্যালয় রিম, শক্তিশালী, টিউবলেস, তো অনেক শক্তিশালী।
জি, টিউবলেস।
আচ্ছা, এটার মাঠগাটটা কেমন হবে ভাই?
হ্যাঁ, সামনের এই বাম এটাও মাঠগাটটা অনেক হেভি।
মাঠগাটটাও ভেঙে যাবে না তো ভাই?
আরে ভাই, বাঙ্গার দিন শেষ, এটা বাঙ্গার দিন শেষ, বাঙ্গার দিন শেষ।
ভাঙার দিন শেষ। আচ্ছা, এটাতে ওয়েভার থাকবে।
এই যে উইপার আছে আপনার, এই যে উইপার।
আচ্ছা, ওয়েভার চলবে। ও, এটাতে লাইন দেওয়া আছে ভাই, বাহ চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লুকিং গ্লাস আছে, ইন্ডিকেটর লাইট আছে, সামনে হেডলাইট আছে দুইটা।
লুকিং গ্লাস থাকবে, ইন্ডিকেটর। এই গাড়িটা ডেলিভারি হয়েছে, এই যে আমাদের এই বাইরে আসছে বরিশাল থেকে।
আচ্ছা আচ্ছা, ও ভাইদের সাক্ষাৎকার আমরা নিয়ে নেবো ইনশাল্লাহ।
জি, এই গাড়িটা বরিশাল যাবে এখন।
আচ্ছা, বরিশাল থেকে এত দূর থেকে গাড়ি নিতে আসছে আপনাদের এখানে।
জি, এটার ভিতরে থাকবে হচ্ছে গিয়ার সিস্টেম।
আচ্ছা, এটা কয় ব্যাটারি গাড়ি ভাই? এটাও গিয়ার সিস্টেম।
জি, গিয়ার সিস্টেম, ডিজিটাল মিটার, এটা হ্যান্ড ব্রেক।
আচ্ছা আচ্ছা, এই গিয়ারের সাহায্যে ডাল পাওয়া যাবে। আচ্ছা, Hand brake.
তারপরে আপনার যাত্রী বসতে পারবে সাতজন।
আচ্ছা, এটাতে কি ক্যামেরা আছে? এটাতে ক্যামেরা আছে?
হ্যাঁ, ব্যাক ক্যামেরা আছে, এই যে আপনি দেখেন, এই যে ব্যাক ক্যামেরা, ওই যে।
ও ও রে ভাই, এই দেখেন দর্শক দেখেন, ব্যাক ক্যামেরা চালু হয়ে গেছে, মানে পিছনে যা আছে সব দেখা যাবে।
জি, ভিতরে এই যে, না ভিতরে তাকাতে হবে না।
তাহলে এখন আর পিছনে তাকাতে হবে না। আচ্ছা, সুইচটা একটু বন্ধ করেন।
এমনকি রিমোট কন্ট্রোল লক আছে, যে এখন লক হয়েছে,
রিমোট কন্ট্রোল লক আছে। আচ্ছা আচ্ছা, সিকিউরিটি,
সিকিউরিটি লক যেটাকে বলে, গার্ড লক করা যায় এখানে, শক্তিশালী গার্ড লক করা যায়।
আবার গার্ড লকও আছে, শক্তিশালী গার্ড লক আছে। আচ্ছা আচ্ছা, গার্ড লকের সুবিধাও আছে।
জি, এখানে গার্ড লক করা যায়। এমনকি বৃষ্টি আসলে সাইড পর্দা আছে, সাইড পর্দা থাকবে।
আচ্ছা, বৃষ্টির দিনের সাইড পর্দা আছে।
জি,
আচ্ছা, পিছন সাইডটাতে একটু দেখাই আমরা দর্শকদের, পিছনের সাইডটা চলে যাই আমরা। মানিক ভাই আমাদেরকে একটু সংক্ষেপে সুন্দর করে দেখান। আচ্ছা, স্পেয়ার চাকা থাকবে।
এটা হচ্ছে স্পেয়ার চাকা। পিছনের লুকটা দেখছেন, এখানে নাম্বার প্লেট বসবে।
ওরে ভাই অস্থির, নাম্বার প্লেটের জায়গায় লাইট দিয়ে দিছেন।
এটার পিছনে হচ্ছে লিফট। জি জি, এটার পিছনে হচ্ছে লিফট এবং telescopic socket jumper.
আচ্ছা আচ্ছা, Telescopic socket jumper.
জি, লিফট এবং টেলিস্কোপিক সকেট জাম্পার।
দর্শক দেখেন কত নিখুঁত ভাবে আমরা দেখাচ্ছি, আসলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
জি,
আর এই মোটর কন্ট্রোলার কত থাকবে? পনেরোশো।
পনেরোশো ওয়াটের ওয়াটারপ্রুফ মোটর অ্যাডজাস্ট।
আচ্ছা আচ্ছা, আবার পিছনে বাম্পার করা থাকবে।
হুম, বাম্পার করা থাকবে।
আচ্ছা, পিছনের লুকটা কিন্তু অস্থির, দর্শক দেখছেন একেবারে জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, অসাধারণ লুকে গাড়িগুলো কিন্তু তৈরি করা হয়েছে বাংলাদেশে, একেবারে চাইনা থেকে ইম্পোর্ট করা এই গাড়িগুলো, অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না তো ভাই, Hundred percent China.
জি, original China, hundred percent China.
আচ্ছা, ইনশাল্লাহ নেক্সট নেক্সট গাড়িতে চলে যাব আমরা, অবশ্যই দামটা বলবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দাম কিন্তু আমরা বলেই যাবো ইনশাল্লাহ। আর ধামাকা থাকবে ভিডিওর শেষে ইনশাল্লাহ। মানিক ভাই এবার কি গাড়ি দেখাবেন?
এটা হলো এমডিএম জিতে জুল আপডেট মডেল।
এমডিএম। আচ্ছা আচ্ছা, এটাই কিছুদিন আগে সে ভাইরাল ভাইরাল ভিডিওটা, ভাইরাল গাড়িটা,
এটা সেই ভাইরাল গাড়ি জিতে হ্যাঁ, ভাইরাল আপডেট গাড়ি। জি, অনেকে চাচ্ছে হলো হাইড্রোলিক ব্রেক সামনের চাকায়, এই যে এটাই সেই হাইড্রোলিক ব্রেক, ডিস্ক ব্রেক।
হাইড্রোলিক ব্রেক। জি জি, আগের ভিডিওতে আমি দেখাইছিলাম, রাইট।
হ্যাঁ, এটা হচ্ছে সেই ডিস্ক ব্রেক,
আচ্ছা, এখন আবার দেখাচ্ছি, এই দেখেন দর্শক, এটাতে কিন্তু থাকবে হাইড্রোলিক ব্রেক, হাতে ব্রেক থাকবে, আবার পায়ে ব্রেক, তার মানে কি তিনও চাকায় ব্রেক।
হাইড্রোলিক ব্রেক, হাতে ব্রেক, হ্যাঁ, পায়ে ব্রেক, তিনও চাকায় ব্রেক। জি,
তাহলে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম যে অটো গাড়িতে তিনও চাকায় ব্রেক,
এই প্রথম। জি, তিনও চাকা ব্রেক, এমনকি hydraulic brake.
Hydraulic brake, right.
জি, এটা অনেকের কমপ্লেন, এই কারণে এটা মোটর
এই ব্রেক নিয়ে কিন্তু অনেকের কমপ্লেন যে অটো গাড়ি মানুষ কিন্তু বকাবকি করে শুধুমাত্র ব্রেকের কারণে, যে ব্রেকের কারণে অটো গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়।
ব্রেকের কারণে। জি জি জি, চিন্তা নাই না,
তাহলে এখন আর চিন্তা নাই, তাহলে এখন অটোর জগতে আপডেট চলে আসছে।
একবার আপডেট। অ্যালো রিং এর চাকা, হ্যাঁ, সম্পূর্ণ অ্যালো রিং এর চাকা।
আচ্ছা আচ্ছা, আবার অ্যালোরিমের চাকা থাকবে। আচ্ছা আচ্ছা, অ্যালোরিমের চাকা থাকবে, দেখেন একেবারে অরিজিনাল চায়না, সাইড পর্দা থাকবে।
জি, সাইড পর্দা থাকবে, সাইড পর্দা থাকবে হচ্ছে আপনার এই যে রিমোট কন্ট্রোল লক থাকবে, রিমোট কন্ট্রোল লক থাকবে, উইপার আছে, লুকিং গ্লাস,
আচ্ছা আচ্ছা, রিমোট কন্ট্রোল লক থাকবে, ওইপার থাকবে বৃষ্টির দিনে। আচ্ছা, লুকিং গ্লাসও থাকবে।
হ্যাঁ, আর ফাইভ মিলি গ্লাস।
আচ্ছা, ট্যাক্সি মডেল।
জি, taxi model five milli glass
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো আমরা সাধারণত এতদিন দেখেছি ইন্ডিয়াতে চলতে, এই গাড়িগুলো ইন্ডিয়াতে, এখন বাংলাদেশে কিন্তু এই গাড়িগুলো চলবে।
এখন বাংলাদেশে আসছে। হ্যাঁ, এই যে ভিতরে বিনোদনের জন্য সাউন্ড বক্স ব্যবহার করা হয়েছে।
বা আবার বিনোদন, ওয়াজ মাহফিল সব শুনতে পারবে।
জি, এটা তো সব শুনতে পারবে।
আচ্ছা আচ্ছা, আবার এই পাশে এই গ্লাস, এটা কিসের গ্লাস ভাই?
এখন মেটালের ছাদ, এটা হচ্ছে লুকিং গ্লাস, এই যে মেটালের ছাদ।
লুকিং গ্লাস। আচ্ছা আচ্ছা, এখানে এটাও মেটালের স্যার।
জি, এবং ছাদের উপরে ক্যারিয়ার করতে পারবে, মালামাল রাখতে পারার জন্য ক্যারিয়ার ব্যবস্থা আছে।
ওরে ভাই, এই যে পুরো বাসের সিস্টেমে উপরেও ক্যারিয়ার, তার মানে উপরেও মালামাল নিতে পারবে।
জি, উপরে ক্যারিয়ার, উপরে মালামাল নিতে পারবে। জি, এটার উপরে আপনি চার থেকে পাঁচ মণ নিতে পারবেন।
কত কেজি টানা যাবে ভাই উপরে?
এই যে আরেকটা সুবিধা হচ্ছে, এটা ব্যাগডালা খোলা যায়।
চার থেকে পাঁচ মণ।
যে আমি এই যে বসে পড়লাম, এই যে এই দেখছেন, এই
ওরে ভাই, এটা আবার কি করলেন ভাই, বুঝলাম না। ও মানে চাইলে এখানেও যাত্রী বসতে পারবে।
হুম, এখানেও যাত্রী বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় দর্শক, যারা গ্রামগঞ্জে গাড়িগুলো চালান, লম্বা জাতীয় কিছু অনেক মালামাল টানেন, পাইপ কাঠ, তারা কিন্তু চাইলে এখানে বসে দিতে পারবে লম্বা করে।
এই যে দেখছেন, হ্যাঁ, মালামাল, হুম, এখানে বসতে পারবো। এই যে দেখছেন কতটুকু জায়গা আছে, চাউলের বস্তা, যে কোনো মালামাল টানতে পারবো।
বাহ চমৎকার।
হ্যাঁ, মালামাল টানতে পারবে।
আচ্ছা আচ্ছা, চাইলে কিছু মালামাল টানতে পারবে।
জি,
আচ্ছা, পিছনে যে ইন্ডিকেটর গুলো দেওয়া আছে ভাই, ইন্ডিকেটর লাইট গুলো জ্বলবে?
নয়টা ইন্ডিকেটর দেখছেন, হ্যাঁ, সবগুলো জ্বলবে, সবগুলো লাইট জ্বলবে, সবগুলো জ্বলবে, এমনকি বাম্পার করা একবারে।
সবগুলো জ্বলবে। আচ্ছা, এটা তো নাম্বার প্লেটের ব্যবস্থা আছে।
হ্যাঁ, এটাও নাম্বার প্লেটের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, নাম্বার যখন পেয়ে যাবেন এখানে প্লেটে বসাই দিবেন।
এই যে এখানে বসাইবে, শুধু এখানে বসাই দিবে।
আচ্ছা, এই চাকাটা কি এক্সপায়ার থাকবে?
হ্যাঁ, এটা স্পেয়ার চাকা থাকবে। এটার মোটর কন্ট্রোলার হচ্ছে বারোশো ওয়াটের, বারোশো বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, জিনুইন, একবারে জিনুইন মোটর কন্ট্রোলার, ছয় মাস গ্যারান্টি থাকবে।
ও পুরা বারোশো ওয়াটের, একবার জেনুইন বারোশো থাকবে। ছয় মাস এটা তো গ্যারান্টি থাকবে।
জি, এটা তো গ্যারান্টি থাকবে ছয় মাস মোটর কন্ট্রোলারের।
মোটর কন্ট্রোলারও এটাও ছয় মাস গ্যারান্টি থাকবে।
ফাইভ মিলি গ্লাস, হ্যাঁ, ফাইভ মিলি গ্লাস। এটা আমাদের দুইটা কালার, ওই যে আরেকটা কালার আছে ওই যে পিছনে, একটা খয়েরি আর একটা ওই যে মেরুন কালার,
আচ্ছা আচ্ছা, পিছনে আরেকটা কালার আছে। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন পিছনে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। দেখেন এই দেখেন একটা কালার, খুব চমৎকার একটা কালার, কালোর ভিতরে ব্লু, খুবই চমৎকার কালার।
ব্লু।
এই এই কালারগুলো চাইলে কিন্তু আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা নেক্সট গাড়িতে দেখাবো ইনশাল্লাহ, ভিডিওটি কিন্তু কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। তো মানিক ভাই, পিছনের কালেকশনটা কি গাড়ি এটা?
এটা ইবিটেক I auto one model, I auto one.
ইবিটেক I auto one.
এটাও সেই চায়না, অরিজিনাল চায়না, দশ সিটের গাড়ি, দশ সিট।
আচ্ছা, এটা কি চায়না ভাই? দশ সিটের গাড়ি।
এটার ভিতরে হচ্ছে সবচেয়ে ফিউচার হচ্ছে এটা, এটাও হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক ব্রেক থাকবে।
হ্যাঁ, সামনের চাকাটা দেখেন, এই যে এগুলো একমাত্র প্রাইভেট কারও থাকে।
আচ্ছা আচ্ছা, অস্থির অস্থির, অনেক মোটা চাকা, অ্যালোরিম।
চাকার মডেলটা দেখছেন কত মোটা চাকা, এমনকি সামনের চাকায় ব্রেক।
পিছনে দুই চাকাও ব্রেক,
আচ্ছা, পিছনেও ব্রেক, সামনের চাকা ব্রেক, তার মানে তিনও চাকায় ব্রেক, হার্ড ব্রেক, একেবারে জায়গায় ব্রেক থাকবে।
সামনের চাকাও ব্রেক। হ্যাঁ জি, হান্ড্রেড পার্সেন্ট। এই যে এটা হচ্ছে বিমানের স্টারিং, কথা বুঝতে পারছেন?
বিমানের স্টার্টিং। ওরে ভাই, সামনের ড্যাশবোর্ডটা একটু দেখাই যদি আমরা দেখেন, ওরে চমৎকার।
লুকটা দেখছেন? হ্যাঁ, এই যে ড্যাশবোর্ড দেখছেন, ওয়াও, এটা হচ্ছে ওয়াও। এই যে উইপার থাকবে না, এটাতে ক্যামেরা থাকবে না, গিয়ার থাকবে না।
আচ্ছা আচ্ছা, এটা থেকে ক্যামেরা থাকবে, গিয়ার থাকবে। আচ্ছা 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 আচ্ছা, এটা ক্যামেরা থাকবে না।
হ্যাঁ, গিয়ার থাকবে না, ক্যামেরা থাকবে না, গিয়ার থাকবে না, সবকিছু থাকবে।
আচ্ছা আচ্ছা, নয় সিটের গাড়ি, সাইড পর্দা থাকবে।
এটা হলো নয় সিটের গাড়ি, সাইড পর্দা থাকবে, অরিজিনাল তামার চার্জার, টুলস থাকবে।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এই যে এটা পিছনের নকশাটা দেখছেন একবার, পিছনের ডিজাইনটাই অন্যরকম।
পিছন সাইডটা যদি আমরা একটু দেখাই, ওরে একবারে আনকমন ডিজাইন,
চাকাগুলো দেখছেন অ্যালোরিং, এটার থেকে মজবুত শক্তিশালী অ্যালোরিং আর কোনো চাকায় নেই।
মানে এক্সপেয়ার চাকাটাও অ্যালোরিম থাকবে।
হ্যাঁ, অ্যালোরিং থাকবে
আচ্ছা আচ্ছা, না অনেক জায়গায় এক্সপেয়ার চাকাটা কিন্তু অ্যালোরিম হয় না, নর্মাল দিয়ে দেয়।
না, এটা অ্যালোরিং নর্মাল, এটা অ্যালোরিং থাকে।
আচ্ছা, এটা অ্যালোরিম দেওয়া আছে।
জি,
আচ্ছা, এটাতে পিছনেও বাম্পার করা আছে।
বাম্পার করা আছে। হ্যাঁ,
আচ্ছা মানিক ভাই, যে পিছনে যে ইন্ডিকেটর লাইটগুলো, এটা কি জ্বলবে ভাই?
সবগুলা জ্বলবে, সবগুলো সবগুলা লাইট জ্বলবে।
সবগুলোই জ্বলবে।
জি, এটার একটা হচ্ছে পার্কিং লাইট, একটা হচ্ছে ব্রেক, পানা দিলে ব্রেকে বাতি জ্বলে, একটা হচ্ছে ইন্ডিকেটর, মানে তিনটে জ্বলবে।
আচ্ছা আচ্ছা, ব্রেকের লাইট, ইন্ডিকেটর, রাইট।
এটার মোটর কন্ট্রোলার হচ্ছে আপনার আঠারোশো ওয়াটের,
আচ্ছা, আঠারোশো ওয়াট। আমরা মোটর কন্ট্রোলার একটু দেখাই দিই দর্শকদের। ওরে ভাই, কত বড় মোটর, অনেক বড় মোটর।
অনেক বড় মোটর, এটা আঠারোশোর মোটর কন্ট্রোলার। জি জি
আচ্ছা আচ্ছা, এটারও স্প্রিং গুলো আছে দেখেন, ওরে অনেক সুন্দর, বাহ।
জি,
তো মানিক ভাই, এই গাড়িটার কি আর কালার হবে?
এটার এটারও একটা কালার, শুধু খয়েরি কালার।
একটা কালারই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই কালারটাই অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ নিতে পারবেন।
জি,
আর যারা বড় গাড়ি চাচ্ছেন যে আমার পাঁচজন ছয় জনের হবে না, মিনিমাম আট থেকে নয় জনের সিট লাগবে, তাদের জন্য কিন্তু এই কালেকশন গুলা।
হুম, নয় জন লাগবে। জি, সেক্ষেত্রে এটা এই গাড়িটা পারফেক্ট। এটা আছে, আকিজ আছে, যেটা নেয়।
আচ্ছা, যেটা নেই, রাইট, অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে দেখার সুযোগ আছে। তো মানিক ভাই, আমরা একটু দামের ব্যাপারে আসবো ইনশাল্লাহ। তো এগুলা কি পানির ব্যাটারি দিয়ে দাম বলবেন না লিথিয়াম দিয়ে বলবেন?
এগুলো আমরা এখন পানি ব্যাটারি দিয়ে দাম বলবো, পাঁচ ব্যাটারি দিয়ে। যদি কেউ লিথিয়াম ব্যাটারি দিতে চায় সেটা আলোচনা আলোচনার মাধ্যমে।
আচ্ছা, আলোচনার মাধ্যমে লিথিয়াম দিয়ে নিতে পারবে।
জি, লিথিয়াম দিয়ে নিতে পারবো।
সবগুলাই কি পাঁচ ব্যাটারি গাড়ি?
সবগুলো পাঁচ ব্যাটারির গাড়ি, এটাও পাঁচ ব্যাটারির গাড়ি।
আচ্ছা, এবার বলেন ইভিটেক এটা এটা কত রাখা যাবে ভাই?
এটা পাঁচ ব্যাটারি দিয়ে হচ্ছে আপনার দুই লাখ পঁচানব্বই হাজার।
দুই লাখ পঁচানব্বই হাজার,
জি, আপনার ভিডিও উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
দশ হাজার ডিসকাউন্ট,
জি, দুই লাখ পঁচাশি হাজার একবারে ফিক্সড রেট।
ফিক্সড দুই লাখ পঁচাশি।
জি, একবারে দুই লাখ পঁচাশি হাজার ফিক্সড রেট।
আচ্ছা, তারপর দর্শক আসবেন, দেখা করবেন, কথা বলবেন, তারপরে যদি আমার চ্যানেলের নামটা বলবেন ইনশাল্লাহ মানিক ভাইয়ের থেকে আরেকটু ভালোবাসা পেয়ে যাবেন।
জি
এটা আমার তরফ থেকে ইনশাল্লাহ আমি বলে দিতে পারি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এবার বলেন এমবিএম।
এমবিএম, এটা হচ্ছে আপনার পাঁচ ব্যাটারি।
আচ্ছা, পাঁচ ব্যাটারি
জি, এটা অনেকে মিশুকের ব্যাটারি দিয়ে আবার মিশুকের ব্যাটারি দিয়ে বিক্রি করে, কিন্তু মিশুক মিশুকের ব্যাটারি দিয়ে আপনার চার্জে মাইলেজ পাবেন না, চলবে না।
ভালো চলবে না। আচ্ছা, এখানে আপনি নিতে পারেন, অপশন আছে, আপনি চাইলে মিশুক দিয়ে নিতে পারবেন।
আমরা দিব আপনাকে ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, ইজি বাইকের ব্যাটারি দিয়া, হ্যাঁ ইজি বাইকের ব্যাটারি দিয়ে দাম পড়বে হচ্ছে আপনার দুই লাখ তিরিশ হাজার।
আচ্ছা, আমরা দাম বলবো ইজি বাইক দিয়ে দুই লাখ তিরিশ হাজার।
জি, আপনার ভিডিও উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এই গাড়িতে, দুই লাখ পঁচিশ।
আচ্ছা, তাহলে দুই লাখ পঁচিশ।
জি, পাঁচ ব্যাটারি দিয়ে যে কোনো কোম্পানি ব্যাটারি দিয়ে নিতে পারবে।
আচ্ছা, চমৎকার, দুই লাখ পঁচিশ। আচ্ছা, সারা বাংলাদেশ তো ডেলিভারি করা যাবে যে কোনো প্রান্তে।
জি, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে।
আচ্ছা, এবার এবার বলেন আরবা অটো, আরবা অটো।
আর এটা হচ্ছে আরবা, আরবা অটো, এটা পানি পাঁচটা অ্যাসিড ব্যাটারি, পাঁচটা অ্যাসিড ব্যাটারি দিয়ে দাম পড়বে দুই লাখ পঁচাত্তর হাজার।
জি, দুই লাখ পঁচাত্তর,
জি, আপনার ভিডিও উপলক্ষে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটাও দুই লাখ সত্তর হাজার।
জি, দুই লাখ সত্তর হাজার। পাঁচ ব্যাটারি দিয়ে যে কোনো ব্যাটারি দিয়ে নিতে পারবে, অ্যাসিড ব্যাটারি, পানি ব্যাটারি।
আচ্ছা, তো দর্শক অবশ্যই আসবেন ইনশাল্লাহ, কথা বলবেন, এখানে কিন্তু আরেকটু ভালোবাসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর চ্যানেলের নামটা যদি বলেন অবশ্যই আরো ভালোবাসা পাবেন।
জি, এটা হচ্ছে আকিজ, আকিজ এটাও পাঁচ ব্যাটারি।
আকিজ, আচ্ছা পাঁচ ব্যাটারি আকিজ
জি, এটা আকিজ পাঁচ ব্যাটারি, এটা হচ্ছে তিন লাখ টাকা পানি ব্যাটারি দিয়া, বরাবর তিন লাখ টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
বরাবর তিন লাখ টাকা, পাঁচ হাজার টাকা এটাও ডিসকাউন্ট থাকবে, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি, দুই লাখ পঁচানব্বই হাজার। আর এটাও আরবা, এটা আর বারোটা কালার, আর বা দুইটা কালার, একটা হচ্ছে ব্লু সাদা আর একটা হচ্ছে লাল সাদা।
লাল সাদা, আচ্ছা আচ্ছা
এটাও দুই লাখ পঁচাত্তর হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর হাজার টাকা।
জি, আমাদের ঠিকানাটা হচ্ছে, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড, ঢাকার প্রাণ কেন্দ্রে নারায়ণগঞ্জ সাইনবোর্ড আমাদের শোরুম।
তো আচ্ছা ঠিকানাটা বলে দেন ভাই। আচ্ছা
সাইনবোর্ড থেকে, জি, এই যে ওভারব্রিজ থেকে এখন দেখা যায়।
সাইনবোর্ডে এসে কল দিলে হবে। আচ্ছা আচ্ছা, এইখানে ওভারব্রিজটা দেখা যায়, এই যে এখান থেকে ওভারব্রিজটা দেখা যায়।
জি
জাস্ট এখানে ওভারব্রিজটাতে নামবেন, নামে একটা খালি ফোন কল দিবেন যে ভাই আমি আসছি, ওনারা আপনাকে রিসিভ করবে অথবা সরাসরি দোকানে চলে আসতে পারবেন, একেবারে সহজ ঠিকানায়।
জি জি।
তো অনেকক্ষণ সময় দিয়েছেন মানিক ভাই, অসংখ্য ধন্যবাদ। আর দর্শক যারা ভিডিওটা ধৈর্য সহকারে এতক্ষণ দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো অনেকেই খুঁজতেছে ভালো একটি ইজি বাইক কেনার জন্য, অনেকেই টাকা পকেটে নিয়ে ঘুরতেছে কিন্তু ভালো প্রতিষ্ঠান পাচ্ছে না, ভালো গাড়ি পাচ্ছে না, কিনতে পারতেছে না। আপনি একটি শেয়ার করে দিলে হয়তো ওনার সামনে ভিডিওটা চলে যাবে, সে ভিডিওটা দেখবে, আপনার জন্য শেয়ার, আপনার জন্য ভালোবাসা থাকবে, অবিরাম অবিরাম ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। তো অবশ্য যারা ভিডিওটি দেখলেন কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আজকে এখানে শেষ করবো, আল্লাহ হাফেজ।